ভোর রাতে গাড়িটি চালানোর সময় হঠাৎ ড্রাইভার গাড়ি রানিং অবস্থা চালানোর সময় ঘুমিয়ে পড়ে এবং ঘুমানো অবস্থায় ড্রাইভার মনে করে যে আমি রাস্তা দিয়েই গাড়ি চালিয়ে যাচ্ছি, কিন্তু সে এদিক দিয়ে এই দিক দিয়ে আস্তে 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 গাড়িটি নিয়ে যায় এবং সে এত দূর পর্যন্ত চালিয়ে যাওয়ার পরেও সে মনে করে আমি এখনো রাস্তা দিয়ে চালিয়ে যাচ্ছি। সে ঘুমিয়ে ঘুমিয়ে এই গাড়িটি চালায়, যার জন্য এই দুর্ঘটনাটি ঘটতে বাধ্য হয়।
আরে টান দাও, টান দাও, করো।
ড্রাইভার গাড়ি চালানো অবস্থায় ঘুমিয়ে যায় হঠাৎ করে, যার জন্য এত বড় একটি দুর্ঘটনা ঘটতে বাধ্য হয়। ড্রাইভার সচেতন থাকলে এরকম একটি দুর্ঘটনা ঘটতো না হয়তো, এমনটাই মনে হচ্ছে। এটা হয়েছে ঢাকা আরিচা মহাসড়কে, এই রাস্তার দক্ষিণ পাশে মানিকগঞ্জে এই দুর্ঘটনাটি ঘটেছে। গাড়ি ভর্তি ছিল সার এবং সার ভর্তি গাড়িটি যাচ্ছিল ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে। ঘুমন্ত অবস্থায় গাড়িটি চালানোর কারণে, যার কারণে দুর্ঘটনাটি ঘটে। এটি মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে আজকে সকাল ভোরবেলায়।
হ্যাঁ, নিচে করেন, পাইপ নিচে করেন।
সার ভর্তি গাড়িটি মাল নিয়ে যাচ্ছিল ঢাকা থেকে। ঢাকা থেকে সার ভর্তি পুরা লোড গাড়িতে জৈব সার, এই লোডিং গাড়িটি যাচ্ছিল কুষ্টিয়ার দিকে। গাড়ির ভিতরে যে মালামালগুলো ছিল সম্পূর্ণ সুন্দর আছে এখনো, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, কারণ গাড়িটি রাস্তার ব্যস্ততম ঢাকা আরিচা মহাসড়কের এই রাস্তার দক্ষিণ প্রান্তে এই গাড়িটি পড়ে যায়। ড্রাইভারের ঘুমন্ত অবস্থায় গাড়ি চালানোর কারণে এই দুর্ঘটনাটি ঘটে থাকে। এটি মানিকগঞ্জে পুকুরিয়ায় এই ঘটনাটি ঘটে থাকে।
রাস্তার দক্ষিণ প্রান্তে উঁচু জমি থাকায় এবং ভিটে জমি থাকায়, যার কারণে গাড়িটি এবং মানুষ এবং গাড়ি কোনোটিরই বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। সকালে ভোরবেলা গাড়িটি দুর্ঘটনাটি ঘটে থাকে ড্রাইভার ঘুমন্ত থাকার কারণে। আর এই গাড়িটি ঢাকা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। সকালবেলা এই দুর্ঘটনাটি ঘটে থাকে।